আজকে আমার 7টার থেকে রান্না শুরু হয়ে গেছে। মেয়েদের তো স্কুল নেই, কিন্তু স্কুল নেই না, আবার পরে বলছি, দাঁড়াও। এই যে পটল দেখো কটা বড়ি আছে, 8টা বড়ি আছে, আমরা 4জন আছি। এই যে দেখো পটল আর বড়ি দিয়ে মাছের ঝোল। এই যে দেখো এইদিকেই রাখি। এই যে 5 মিনিটের মধ্যে এটা নামিয়ে দেবো। লাস্টে বড়িটা ভাজা ছিল, লাস্টে বড়িটা দিলাম, জাস্ট একটু ঢেকে দেবো। আর এইদিকে হচ্ছে উচ্ছে ভাজা, বন্ধ করে দিলাম। আলো এখনো সেরকমভাবে আসছে না এদিক থেকে। এটা উঠিয়ে তেল বেশি দেওয়া আছে, এটা উঠিয়ে আবার অন্য ভাজা করবো, দেখো সেই জন্য উচ্ছেটা। দেখো পটল আর বড়ি দিয়ে মাছের ঝোল। আর এদিকে এটা হয়ে গেল, উঠিয়ে নিচ্ছি। এই যে লাউয়ের খোসা ভেজে নিচ্ছি, দেখো হয়েই গেছে প্রায়। এই দেখো পোস্ত ছড়িয়ে দিলাম, মিশিয়ে দেবো আর তুলে নেব। গোটা পোস্ত এটা বেঁচে আছে, এটাতে দেবো। আর ওই যে ওই তেলটার মধ্যে দিলাম, এই যে লাউয়ের পাতার ভর্তা করছি, বা লাউ পাতা বাটা যাই বলবে। মিক্সারের মধ্যে রসুন, লঙ্কা আর নুন দিয়ে ঘুরিয়ে নিলাম, সামান্য হলুদ দিয়েছি, ঢেকে দিয়েছিলাম, আবার ঢেকে দিচ্ছি জল যতক্ষণ না ইয়ে হয়। দেখো 8টার মধ্যে কি কি রান্না করলাম, ভাতটা পরে করব, 9টায় বেরিয়ে যাবে। এই যে পটল বড়ি দিয়ে মাছের ঝোল, দেখো উচ্ছে ভাজা, লাউয়ের খোসা ভাজা, লাউয়ের পাতা বাটা, এই 3 রকমের। আর এটা 4। আর দেখাচ্ছি সব কিছু সাবধানে। এই যে দেখো লাউ, আলু আর লাউ ডাঁটা, এটা সবজি। আসলে সবজি বেশি খাওয়া হয় না তো বাইরে বাইরে থাকলে, সেই জন্য সবজি বেশি করার চেষ্টা করি। পঞ্চব্যঞ্জন রেডি করে দিলাম, ভাত করব পরে। এই যে
হ্যাঁ, খিদে পেয়েছে।
কার জন্য? হ্যাঁ, এটা কার জন্য? হ্যাঁ বলো।
তো বন্ধুরা, আমাদের আজকে ডিনার চলে এসেছে। দুটো রোল, একটা রোল আমার আর একটা রোল সানা, একটা থালা নিয়ে আয় না, যা এমনিও ঢালতে থালা লাগবে। একটা রোল সারার আর দিদিভাইয়ের জন্য আমি একটু ছেড়ে দিই। আর ওরা চাউমিন খাবে বেশি করে, আমি চাউমিন একটু খাইয়ে নেবো বাস। আমার বড় মেয়ে বেশি পছন্দ, ও বললো রোল খাবো না, আমার চাউমিন খাবো।
এমন এই অঙ্ক আছে না কি দেখবো?
এটা খেতে থাক, এটা খেতে থাক, গরম আছে, আমি ঢালতে ঢালতে খা। এদিকে এসে খা একটু, তোকে দেখা যাচ্ছে তোকে। খা না, আমারটা পরে ঢেলে না, অনেক বড়।
আমি ছোট লোক।
এবার চাউমিন দিয়ে দিচ্ছি, দাঁড়াবো না, চিন্তা করো না।
চাউমিন চাউমিন, এই অঙ্ক আছে।
লঙ্কাগুলো এই সাইডে দিয়ে দাও বেশি তো, ততক্ষণে লঙ্কা বাছো না। এই ও রোলগুলো কি, ও রোলটা আমার রোলটা ও পেয়েছে কি লঙ্কা দেওয়া নাকি বলিস নি?
আমি কিন্তু বলিনি কিছু।
লঙ্কাগুলো এদিকে রাখো না মামা, এখানে সাইডে আমি খেয়ে নেবো।
এটা এই সাইডে রেখে দেবো আমি।
এই যে বন্ধুরা, চিকেন চাউমিন এক প্লেট। এটা একটু আমি নেব, একটু সারা নেবে, আর বড় মেয়ে বেশি খাবে, ও বেশি চাউমিন পছন্দ করে। আমার একটা রোল হলেই হয়ে যাবে, আর একটু চাউমিন নিয়ে নেব।
ও আমাকে অন্য দিতে হবে।
আজকে কি চিকেনই দেয়নি নাকি রে সানা? চিকেন দেখতে পাচ্ছি না।
এই যে
একটা হয় না, ঠিক আছে বাস নিয়ে চলে যা। একটা চিকেন নিলাম, ওকে দিলাম, একটা আমি নিলাম। তো বললাম লঙ্কাগুলো এখানে দাও, শোনো না কেন?
এটা তোমরা খাও না দুজনে।
চাউচান
আচ্ছা,
চাউচান
হুম হুম, দেখাই যাচ্ছে না বাচ্চাটাকে,
আমার ওইটা দিকে যাচ্ছে না।
পরে এগুলো গুছিয়ে দিচ্ছি।
স্যালাড আছে তো
চামচ আনতে বললাম ভূত।
হাতে কেন তোমারটা কম আছে?
ফোর্ক ফোর্ক না, দেখি একটা এনে দে, ওখানে সব ধুয়ে রাখা জায়গায় জায়গায় পেয়ে যাবি।
এর মধ্যে চিংড়ি মাখা সাদা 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 দেওনি কেন?
দাঁড়া, এখন লঙ্কা দিয়েছে আজকে তো, এতে লঙ্কাগুলো বেছে নিচ্ছি। দিস চাউমিনটা খেয়ে দেখো, চাউমিনটা খেয়ে গাইজদেরকে বলো কেমন।
আইটা একটু একটু নি, গ্যাসটা খাবো আমি চাউমিন। ঠিক আছে, একটু খেচ্ছি। দারুণ দারুণ করে।
দারুণ।
হ্যাঁ,
আবার আমি খাই, আমি তো ফর্ক নিয়ে বসিও নি, হাতে হাতে খেয়ে নিচ্ছি, হাতে খেয়ে নিচ্ছি বন্ধুরা।
আমরা এখানে গ্যাসটা খাবো না। তোমার অনেক বড় চিকেন খাও মা।
হ্যাঁ টেস্টি না?
তুই আমার চিকেন নিবি না, এখানটা চিকেন আছে।
তুমি তোমারটা খেয়ে নিই যদি আমারটার দিকে নজর দিচ্ছ না। আমি এই চাউমিনটা এটা এই চাউমিনের ভেতরে রেখে দিচ্ছি। সেখানে চিকেন চাউমিনে কত টুকরো আর চিকেন দেয় তাই না, স্বাভাবিক, কিন্তু বড় বড় চাংস দেয়। ইয়ে কাবাব গায়ে মুছছো কেন বাবু?
হাডু মানে
এখানে স্যালাড আছে বন্ধুরা, এই দেখো সারা তো নিয়ে নিয়েছে সারা, এই দেখো স্যালাড।
সেটা খাবো আমি।
আর এই একটা গ্রিন চাটনি নিয়ে আসে, খুব টেস্টি। আজকে খিদেও পেয়েছে, আজকে বিকেলের দিকে সেরকম ইয়ে করা হয়নি। চলো বাবাই।